ডানকুনিতে রূপচর্চা মানেই কিন্তু রূপচর্চার অন্যতম সেরা ঠিকানা হচ্ছে হাবিবস। আর এবছর Eid উপলক্ষে হাবিবস কি অফার নিয়ে এসছে আর কেমন ব্যস্ততা রয়েছে, কারণ যেহেতু আর মাত্র কয়েকদিন ঈদের বাকি রয়েছে, কেমন ব্যস্ততা রয়েছে হাবিবসের, চলুন একবার ঘুরে দেখা যাক। একেবারে আমি রয়েছি ডানকুনির যে টিএন মুখার্জি রোড, তার যে গৌরমোহন কমপ্লেক্স, তার গ্রাউন্ড ফ্লোরে। আমরা যাবো ফার্স্ট ফ্লোরে, কারণ হাবিবস ফার্স্ট ফ্লোরে অবস্থিত। চলুন ঘুরে দেখা যাক ঈদের বাজারে কেমন যাচ্ছে হাবিবসের এই সেলুন সার্ভিস। আমরা ঘুরে দেখবো সেটা। ঈদের বাজারের আরো একটি এপিসোড নিয়ে এই মুহূর্তে আমরা চলে এসেছি হাবিবসে। ডানকুনি হাবিবস মানেই কিন্তু রূপচর্চার অন্যতম সেরা ঠিকানা এবং সেই হাবিবসের ব্যস্ততা যথেষ্ট রয়েছে, কারণ আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে ঈদের। এবং সেখানে দেখা যাচ্ছে যে ছোট্ট থেকে 8 থেকে 80 বলতে পারি, বাচ্চাদের থেকে শুরু করে বড়রা, তারা প্রত্যেকেই এসছেন তাদের হেয়ার ট্রিটমেন্ট বা বিভিন্ন ধরনের রূপচর্চার যে বিষয়গুলো তারা করছেন দেখতে পাচ্ছেন। অনেকে রয়েছেন তাদের মতো তাদের যে প্রয়োজনীয়তা, যে কাটিং, Haircut হোক বা বিভিন্ন ধরনের যে রূপচর্চার বিষয় সেগুলো করা হচ্ছে। প্রত্যেক জায়গাতেই দেখা যাচ্ছে যারা এই হাবিবসের যারা রয়েছে এক্সপার্ট, তারা নিজেরা Hairstyle থেকে শুরু করে সমস্ত বিষয়টা দেখছেন। এবং এভাবেই কিন্তু ঈদের আগে আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট ব্যস্ততা রয়েছে ডানকুনি হাবিবসে এবং সেখানে প্রত্যেকেই এসে তাদের মতো দেখতে পাচ্ছি আমরা হেয়ার কাটগুলো করছেন। দাদা একটু রয়েছে, কথা বলি। দাদা কি বলবেন, মানে হাবিবসের Haircut বা এরকম
না, ডেফিনেটলি খুব ভালো, মানে ব্যবহার খুব ভালো লোকজনের, আর সব কিছু সুন্দরভাবে কাটিং করে, সময় নিয়ে কাটিং করে, ভালো।
আপনার মেয়েকে নিয়ে
এটা কি ডয় কি বেবি কাট?
ঠিক মতো করেছে?
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি ভালো।
তোমার ভালো লাগছে তোমার Haircut?
হ্যাঁ, বেবি কাট।
বুঝতেই পারছেন অনেকেই যারা এসছেন তারা এরকম কাটিং করছে এবং তারা যথেষ্ট খুশি হাবিবসের সার্ভিস নিয়ে। আমরা হাবিবসের কর্তৃপক্ষ রয়েছে অনুপম দা। অনুপম দা, প্রতি বছরই একটা অফার থাকে, এবছরও আপনারা দেখলাম একাধিক অফার রয়েছে, মানে কি কি অফার ঈদের উপলক্ষে রেখেছেন?
সবাইকে তো সবার আগে জানাই ঈদের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, Eid ভালোভাবে কাটাবেন। ঈদের প্রত্যেকবারের মতন এইবারও আমাদের 7 ডেজের জন্য অফার আছে। খুব ভালো স্পা করলে পরে কাটিংটা ফ্রি আছে, যে কোনো সঙ্গে থাকছে যে কোনো কালার করলে যে কোনো হেয়ার কালার, হাইলাইট হোক চাই গ্লোবাল হোক, আর জানোই তো আমাদের এখানে সব প্রফেশনাল কালার ইউজ করা হয়, শর্টসকপ কোম্পানি ভেলা দুটো নিয়েই কাজ করি আমরা, ঠিক আছে। আর এবার Eid এ একটা ধামাকা অফার এটাই আসছে যে একদম কম প্রাইসের মধ্যে 2999, 3000-এর মধ্যে একদম স্ট্রেটনিং, মানে এনি লেন্থ 3000 টাকা দিলে স্ট্রেটনিং হয়ে যাবে। এটা একদম বড় ধামাকা হাবিবসের। আর স্ট্রেটনিং আর স্মুথনিং মাত্র 4000, 4000 টাকা স্মুথনিং, সঙ্গে থাকছে স্পা কাটিং ফ্রি থাকছে, মানে একদম বিরাট বড় মাপের ধামাকা অফার। এই টাইপের অফার কখনো থাকে না, ঠিক আছে। আর সঙ্গে ছেলেদের তো খুবই বড় ধামাকা অফার আসছে, মাত্র 1199, মানে 1200 টাকায়, সঙ্গে থাকছে কাটিং, সঙ্গে থাকছে কালার, সঙ্গে থাকছে বিয়ার্ড, তিনটে, মানে বিয়ার্ড ট্রিমিং যাই হোক কিংবা শেভিং যাই করুক। সঙ্গে আর যে স্ট্রেটনিং থাকছে 1199, মাত্র 2000 টাকা, 1199-এ থাকছে স্ট্রেটনিং ছেলেদের জন্য। আর সেটা লরিয়ালের ইউজ হবে, নাহলে শর্টসকপের ইউজ হবে, প্রফেশনাল। সঙ্গে স্পাও থাকছে, কাটিংও থাকছে।
মেয়েদের ক্ষেত্রে?
মেয়েদের ক্ষেত্রে তো একদম 2999-এ থাকছে একদম স্ট্রেটনিং এনি লেন্থ, 3000 টাকা স্ট্রেটনিং মেয়েদের ক্ষেত্রে। আর যে কোনো স্পা করলে কাটিংটা ফ্রি থাকছে মেয়েদের ক্ষেত্রে, ঠিক আছে। আর কালারের সঙ্গে তো বললাম, একটা কালারের সঙ্গে কাটিংও থাকবে, কালারের সঙ্গে আপনার স্পাও থাকবে, কালারের সঙ্গে একটা হেয়ার ফল ট্রিটমেন্ট ফ্রি থাকবে। হ্যাঁ, হেয়ার ফল ট্রিটমেন্ট ফ্রি, যে কোনো হেয়ার কালার করলে মেয়েদের ক্ষেত্রে, মানে একদম বলতে পারো 40% ডিসকাউন্ট চলছে আমাদের একদম। এটাই আমাদের বড় ধামাকা এই বছরের জন্য 2025-এ। মানে আমি চাই যারা যারা ভাবছো যে লোকালে গিয়ে এত কম প্রাইসে লোকালে হয়তো ভালো সার্ভিস পেয়ে যাবো, কিন্তু একদম ভুল ধারণা। হাবিবসই আপনাদের জন্য লোকাল প্রাইসে একদম কম রেঞ্জের মধ্যে, মানে সবাই করতে পারে। Eid এর জন্য সবথেকে বড় অফার এটাই যে কম প্রাইসে হাবিবসে আসুন আর সুন্দর সার্ভিস উপভোগ করুন। আমি চাই সবাই আসুক আর সবাই সার্ভিস।
এছাড়াও হাবিবস আর কি কি আছে, মানে এগুলো তো
আর ফেসিয়াল করলে ডিটানটা ফ্রি থাকছে। এছাড়া আমাদের পেডিকিওর থাকছে, পেডিকিওরের 4999, 500-এর মাত্র পেডিকিওর থাকছে, যে কোনো পেডিকিওর 500, এটা অফার। 500 টাকা দিলে পেডিকিওর হয়ে যাবে। হ্যাঁ, বা পেডি স্পা আছে। হ্যাঁ, যদি কেউ মনে করতে চায় নেল আর্ট করবে কিংবা যেটা হয় বাদ বাকি মেয়েদের সমস্ত কিছু এখানে হয়, সবাই জানো। মানে কি বলবো, 9 বছর ধরে এখানে আছি আমি, সবাই জানে হাবিবসে কী কী হয়। তো আমি চাই সবাই আসুক, সবাই এনজয় করুক সার্ভিসটা নিয়ে।
ধন্যবাদ। তো বুঝতেই পারছেন হাবিবস কর্তৃপক্ষ একেবারে প্রস্তুত এবং তাদের যে অফার Eid উপলক্ষে সেই অফারগুলো তারা জানালেন এবং আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আপনারা আসতে পারেন। দেখতে পাচ্ছেন এভাবেই 8 থেকে 80 বাচ্চা থেকে বড় সকলেই হাবিবসে চলে এসেছেন তাদের রূপচর্চার জন্য। আপনি কাকে নিয়ে এসেছেন? গতবারই
এখন হাবিবস অনেক মানে বেটার অ্যাকচুয়ালি। মানে আমি আগেও এসেছি আর কি, আগে মানে আমি আসি আর কি, গ্র্যাজুয়ালি এটা খুব এখন একদম ফুল ফুল ব্লুমড হয়ে গেছে একদম। মানে আগে এতটা ছিল, আগে মানে বলছি ধরুন এই সেটাও একটা ব্যাপার ছিল, একটু আমার মনে হতো একটু ঠিক যেরম হওয়া উচিত সেরম নয় আর কি। কিন্তু এখন একদম ফুল ব্লুম একদম। এখন এলে এখানে চা অফার হচ্ছে, হ্যাঁ, বেশিক্ষণ থাকলে তারা টিফিন অফার করছে। এটা একটা আলাদা একটা হ্যাঁ, একটা আলাদা একটা ফিলিংস একটা। Habib's is very good now. I think in Dankuni it is one of the best. আমার নাম মণিমোহন ঘোষ।
তো বুঝতেই পারছেন যারা এসছেন হাবিবসের যে পরিষেবা, সেই পরিষেবা নিয়ে তারা যথেষ্ট খুশি এবং তারা বলছেন যত দিন যাচ্ছে হাবিবসের কাজ কিন্তু আরো সুন্দর হচ্ছে এবং যার কারণে তারা যথেষ্ট খুশি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গাতেই দেখা যাচ্ছে সকলেই কিন্তু ব্যস্ত রয়েছে, তাদের মতো করে তারা Haircut থেকে শুরু করে বিভিন্ন কিছু করছে। এবং এখানে দেখা যাচ্ছে যে হেয়ার ট্রিটমেন্টের বিভিন্ন বিষয়গুলো রয়েছে। আর এভাবেই কিন্তু দেখা যাচ্ছে যথেষ্ট ভিড়, প্রত্যেকে মেয়ে থেকে শুরু করে যারা ছেলেরা তারা প্রত্যেকে রয়েছেন, তারা এভাবেই কিন্তু কাজ করছে। এবং দেখতে পাচ্ছি কাজের ফাঁকে যারা বসে আছে তাদেরকে কিন্তু চাও অফার করা হচ্ছে। মানে হেয়ার কি মানে কি করাচ্ছেন
আমি স্পা করাচ্ছি।
আগে কখনো হাবিবস এসেছে?
হ্যাঁ, এর আগে আমি এই নিয়ে আমার 3-4 বার হয়ে গেল আসছি আমি হাবিবসে। ফার্স্ট টাইম স্পা করাচ্ছি, কিন্তু এর আগে হেয়ার কাটিং করিয়েছি আমি এখান থেকে।
মানে প্রফেশনালি কাজ
খুব ভালো, খুব ভালো। আমি অনেক দিন ধরেই আসি, তাই জন্য আমি আর অন্য কোনো জায়গায় যাই না, এখানেই আসি আমি।
এখন মানে চা চা দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ বাকি আছে এখনো, ওয়েট করছি। হ্যাঁ, সৌমি মিত্র।
মানে কি করালেন?
আমি জাস্ট Haircut করিয়েছি আজকে। খুবই ভালো। আমি এই নিয়ে 3-4 বার এলাম। আমি আগে স্পাও করিয়েছি, আবার নেক্সট টাইম আসবো, এখানেই আসি। তো আমি এটাই প্রেফার করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফার তো এরা দিয়েই থাকে। তো শ্রমণা মিত্র, নেক্সট অফার আসছে ওরা জানালে।
বুঝতেই পারছেন এভাবেই কাজ যেমন চলছে, পাশাপাশি যখন তারা রেস্ট করছেন তাদেরকে এভাবেই একটা পারিবারিক মানে ফিলিংস দেওয়া হচ্ছে। এখানে নিজের মতো করে কিন্তু প্রত্যেকেই আসছেন এবং Haircut থেকে শুরু করে ফেসিয়াল বিভিন্ন ধরনের যে রূপচর্চার বিষয় সেগুলো করছেন এবং তাদেরকে যেভাবে একটা সুন্দরভাবে পরিবেশ দেওয়া প্রয়োজন সেটাই কিন্তু হাবিব করে আসছে, এমনটাই কিন্তু এখানকার যারা রয়েছেন তারা বলছেন। অর্থাৎ ঈদের আগে ঈদের যে অফার, সেই অফারের লাভ উঠাতেও কিন্তু আপনারাও আসতে পারেন। ডানকুনি TN Mukherjee রোডের পাশেই গৌরীমোহন কমপ্লেক্স, সে গৌরমোহন কমপ্লেক্স, সেখানেই ফার্স্ট ফ্লোরে কিন্তু হাবিবস অবস্থিত। আর এই হাবিবসেই ঈদের উপলক্ষে একটা ধামাকা অফার রয়েছে। পাশাপাশি এখন থাকতেই কিন্তু হাবিবসে রূপচর্চা করতে মানুষের ভিড়ও কিন্তু যথেষ্ট লক্ষ্য করা যাচ্ছে। কি বলবেন আপনারা হাবিবসের পরিষেবা নিয়ে? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।